আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। M H K media চ্যানেলের পক্ষ থেকে আমি ডাক্তার মুফতি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। আর আপনারা কে কোথা থেকে আমাদের সাথে সংযুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানানোর জন্য অনুরোধ রইল। আমারই জীবন আমারই মরণ সবই তোমার, আমারই জীবন আমারই মরণ সবই তোমার। এ জীবনে কিছুই চাওয়ার নাই তো আর, আমারই জীবন আমারই মরণ সবই তোমার, আমারই জীবন আমারই মরণ সবই তোমার। আজকের এই ভ্লগে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি রাজার ডুমুরিয়া বাজার জামে মসজিদের একটি চিত্র। রাজার ডুমুরিয়া বাজার জামে মসজিদের বাহির অংশ, মেইন গেট, টয়লেট, অজুখানা এবং ভিতরের অংশ সামান্য আকারে আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আশা করি আপনারা উপকৃত হবেন, আপনাদের আমাদের মসজিদ সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং আপনাদের সকলকে দাওয়াত রইল আমাদের মসজিদে আসার জন্য। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। আমাদের মসজিদের নাম এবং ঠিকানা। মসজিদের নাম রাজার ডুমুরিয়া বাজার জামে মসজিদ। ঠিকানা রাজার ডুমুরিয়া বাজার, ঝিকরগাছা, যশোর, বাংলাদেশ। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। মসজিদের পাশে রয়েছে আমার ওসামা হোমিও চিকিৎসালয়। এখানে গুরুত্ব সহকারে বিনা অপারেশনে কাটা ছেঁড়া ছাড়াই নাকের পলিপাস চিকিৎসা করা হয় এবং যৌন, চর্ম, অ্যাজমা, হাঁপানি, নতুন ও পুরাতন জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা প্রদান করা হয়। তাই আজই যোগাযোগ করুন আপনার নিজের জন্য এবং আপনার পরিবারের জন্য আমাদের চিকিৎসালয়ে রাজার ডুমুরিয়া ব্রিজ বাজার ব্রিজ বাজার মসজিদ সংলগ্ন আজই যোগাযোগ করুন। শাহাদাতের স্বপ্ন ছিল আমারে বুকে, শাহাদাতের স্বপ্ন ছিল আমারে বুকে, সেই স্বপ্ন যেন যায় না প্রভু, সেই স্বপ্ন যেন যায় না প্রভু কখনো ছুপে। শাহাদাতের স্বপ্ন ছিল আমারে বুকে। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যদি কেহ আপনারা মসজিদে দান করতে চান তাহলে স্ক্রিনে উপরে বিকাশ নম্বর দেওয়া আছে, বিকাশ পেমেন্ট নগদ রকেট, এই নম্বরে আপনারা মসজিদে টাকা দান করতে পারবেন। আর যোগাযোগ করতে চাইলে দুই নম্বরে যে কোনো এক নম্বরে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে।